একটি মৃত্যু ও হাজার বিতর্ক। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর শুরু হতেই সেই বিতর্ক জোরালো হয়েছে। বৃহস্পতিবার সকালে বহরমপুর গান্ধী কলোনির এক বাসিন্দার মৃত্যু হয়। সেই মৃত্যু ঘিরেই বিতর্ক। পরিবারের দাবি, 2002 সালের ভোটার তালিকায় নাম খুঁজে পাচ্ছে না তার মেয়ে। সেই থেকেই চিন্তার শুরু, আর সেই চিন্তা থেকেই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হন তারক সাহা নামে ওই ব্যক্তি।
তো কালকে ভোটের ওই লিস্ট পেয়েছে না 2002-এ সব ভোট মাঠ কি সব কাগজ 2002-এ দিয়ে মেয়ে ফোন করে করে বলছে মা কাগজ দাও, নাহলে হবে না। দিয়ে জামাই বকাবকি করছে মেয়েকে যে কাগজ না হলে কি করে কি করব। দিয়ে ওর বাপকে ওই বললাম, দিয়ে বলছে আমি কি করব, ওই কাগজ নাই।
ওনার বউ পাশে বসে বসে কাঁদছিল।
নাম কি ওনার?
ওনার হচ্ছে তারক সাহা।
আচ্ছা, কি শুনলেন আপনি? আপনি তো পাশের বাড়িতেই থাকেন।
হ্যাঁ, আমি এই যে এখনই আসলাম রান্না থেকে, এসে ওর বউ ডেকে নিয়ে গেল। ডেকে নিয়ে গিয়ে বলছে কি দেখো তো বাবলিদি, আমার মানে ওই তারক মানে ওর স্বামী পড়ে আছে, মানে এখন কি হয়েছে ব্যাপারটা জানি না, পড়ে আছে মাটিতে। তখন উনি কাঁদছে বসে বসে। আমি আবার ওর ছেলে আবার পাড়ার লোকজন সবকে ডাকলো, ডেকে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে গেছে। এখন আর জানি না।
প্রতিবেশী তো নাকি?
হ্যাঁ, আমার বাড়ি পাশে।
আপনি কি তারককে চিনতেন?
না না, আমি এমনি পাড়ায়।
কেমন ছেলে ছিল?
এমনি মোটামুটি ভালো, খারাপ না। কিছুদিন ধরে মদ ফদ যা খাই তাই, তাছাড়া এমন কোনো খারাপ ছেলে না।
কেন এটা হতে পারে কি মনে হচ্ছে?
করে বলবো এখন ওদের ভিতরের ব্যাপার তো, কিন্তু মদ খেত এইটাই জানি।
এরকম কোনো সটা শুনেছেন গতকালকে রাত্রিতে নাকি পেপার পাচ্ছি না, কাগজ পাচ্ছি না?
না না, আমরা শুনিনি এসব কিছু, তো আমরাও পাইনি। তো এখন কি করব, এখন দেখা যাক কতদূর কি করা যায়।
যদিও প্রতিবেশীদের এই দাবি কাউন্সিলর আসতেই বদলে যায়। তাকে দেখে কান্নায় ভেঙে পড়েন গান্ধী কলোনির বাসিন্দারা।
কথা বল ভালোভাবে।
কোনো চিন্তা করবো না, কোনো চিন্তা করবো না। হ্যালো,
কেন
আমাদের ভোটের নাম ছিল, কিন্তু আমাদের ভোটের নামটা কেটে দিয়েছে। মায়ের ছবি আছে, মায়ের ভোটের নাম আছে, ভোটের ছবি আছে, জ্যাঠাদের আছে, কাকাদের আছে, সব বাড়ির আছে, শুধু আমারটাই কেটে দিয়েছে।
ভোট দিয়েছেন?
2000 সালে বাবা মায়ের ছিল, সেগুলো তো নাই।
সবাই তো মানে দুঃখ কষ্ট করছে।
বাবা মা যেটা দিয়েছিল সেইগুলো নাই, কেটে দিয়েছে। এবার সে নাম খুঁজে পাচ্ছি না, এবার সেই জন্য আতঙ্ক একটা হয়ে গেছে।
হয়েছে কি? কি হয়েছে? কি হয়েছে?
ভোট দিয়েছি, আমি যদি আমার মেয়ের বিয়ে দিয়েছি, আমার মেয়ের বেড়ালো 2 সালে দুয়ের কেন আমার বেড়াবে না?
আমাদের আমাদের সব কিছু ডকুমেন্ট আছে।
এখানে
আমার স্বামীর নাম বেরোচ্ছে না, আমার নাম বেরোচ্ছে না কেন? আপনাদের সব ডকুমেন্ট আছে তো আমাদের, কেন বেরোচ্ছে না?
বহরমপুর পুরসভার কাউন্সিলর জয়ন্ত প্রামাণিক বলেন, বিজেপির নেতারা আতঙ্ক তৈরি করছে মানুষের মনে।
2002 সালের যে প্রমাণটা দেখাতে পারছে না। পাড়ার লোক, পাড়ার ছেলেরা বলেছে কোনো চিন্তা নাই, আমরা সবাই আছি, সব পাওয়া যাবে, সব ঠিকঠাক হয়ে যাবে। গত রাত্রি 1টা পর্যন্ত খুঁজে বেরিয়েছে তার কাগজপত্র, সেখানেও কাগজপত্র কিছু খুঁজে পায়নি। সকালবেলায় পাগলের মতো দোকান গেছে, দোকান করেছে, করে এসে বাড়িতে ঢুকে, বাড়িতে ওর স্ত্রী ছিলেন না বোধহয়, স্ত্রী কাজে যান, মানে পরিচারিকার কাজ করেন, ওই জন্যে স্ত্রী এসে দেখছে যে এরকম। শহর এবং শহরের বাইরেও যারা আছে প্রত্যেকে তো আমরা মানুষকে একটা সচেতন করছি যে আপনার অযথা ভয়, কারো কথা শুনে ভয় পাবেন না, কারো ক্ষমতা নাই যে যারা আমরা ভারতীয় আমাদেরকে ভারত থেকে তারা আবার তাড়িয়ে দিতে পারবে। তথাপি কিছু কিছু মানুষ আছে যারা আমাদের উপরে ভরসা পাচ্ছে না, আমাদের কথায় বিশ্বাস করছে না, তারা নিজে নিজে এই ডিসিশনগুলো নিয়ে নিচ্ছে। এবং সত্যি কথা বলতে এইটা এর আগেও এসআইআর হয়েছে, এর আগেও তো এসআইআর হয়েছে, তখন এসআইআর গায়ে মাখে না খায়, এটা কিন্তু কেউ জানতে পারেনি। কিন্তু এখন কি এমন হলো যে এসআইআর নিয়ে বলছে বিরোধী দলনেতা চুলের মুঠি ধরে মানে বর্ডার পার করে দিবে, মানে আন্দামানে পাঠিয়ে দিবে। কে পাঠাবে? আমি যদি আমার প্রমাণপত্র দিতে পারি তাহলে কে পাঠাবে? যারা বাইরে থেকে এসছে, যাদের কোনো প্রমাণপত্র নাই তাদের করুক, যারা মৃত ব্যক্তি তাদের করুক, সেখানে তো আমাদের আপত্তি নাই। এই সমস্ত স্টেটমেন্টে মানুষ কিন্তু বিচলিত হয়ে গিয়ে আজকে নিজে নিজে ডিসিশন নিয়ে প্রচুর প্রাণ যাচ্ছে গোটা বাংলাদেশে।
প্রতিবাদ করে বহরমপুরের বিজেপি বিধায়ক পাল্টা তৃণমূল নেত্রীর দিকে আঙুল তুলে বলেন,
সঠিক কি কারণ আমার জানা নেই। তারক সাহাকে আমি খুব ভালোভাবেই চিনতাম, মেন্টাল হসপিটালের সামনে উনি মুড়ি বিক্রি করতেন, আমার সাথেও চেনা জানা ছিল। হঠাৎ খবরটা পেয়ে আমার খুব খারাপই লেগেছে। তো ঘটনাচক্রে এখন যেই মারা যাবে তৃণমূলের তরফ থেকে বলা হবে যে এসআইআর আতঙ্কে মারা গেছে। কারণ দিদিমণি মমতা ব্যানার্জি আজ থেকে 2 মাস আগে যুদ্ধ ঘোষণা করেছিলেন এসআইআর এর বিরুদ্ধে। সংবিধান সম্মত নির্বাচন কমিশন দ্বারা যে কাজ চলছে, 12টি রাজ্যে সঠিকভাবে চিহ্নিতকরণের মাধ্যম দিয়ে পরিষ্কার ভোটার তালিকা তৈরি হচ্ছে, তার কাজ পশ্চিমবঙ্গে চলছে। উনি নিজে এসআইআর আতঙ্কে ভুগেছেন এবং মানুষকে বলেছেন এসআইআর নয়, এনআরসির মাধ্যমে মানুষকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। এটা মমতা ব্যানার্জির উক্তি, এটা আমাদের কোনো নেতার উক্তি নয়। সুতরাং মানুষ মমতা ব্যানার্জির কথার ভিত্তিতে আতঙ্কে ভুগছে। তৃণমূলের অপপ্রচার, তৃণমূলের মিথ্যা কথা বলা এবং মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করিয়ে দিয়ে একটা অশান্তি বিশৃঙ্খলার বাজার তৈরি করা, এটা হচ্ছে তৃণমূলের কাজ। এসআইআর কোনো ভয়ের জন্য নয়, কোনো আতঙ্কের জন্য নয়। এসআইআর সঠিকভাবে ভোটার তালিকা তৈরি করার জন্য। সুতরাং তৃণমূলের কে কি বললো আর না বললো তাতে আমাদের মন্ত্রী সুকান্ত মজুমদার এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোনো যায় আসে না। এসআইআর হচ্ছে, এসআইআর হবে।
এই গান্ধী কলোনির বাসিন্দারা সরকারি জমিতে বাস করলেও তাদের কোনো স্থায়ী ঠিকানা নেই। সেই প্রসঙ্গ তুলে বিজেপি বিধায়ক বলেন,
সিপিএম আমলে বলেছে পাট্টা দেবো, তৃণমূল আমলে বলেছে পাট্টা দেবো এদেরকে। হ্যাঁ, আদৌ জায়গাটা তো আর গভর্নমেন্টের জায়গা, জায়গাটা তো আর ওদের নিজেদের জায়গা নয়। তো এত সংখ্যক মানুষ দীর্ঘদিন আজ 40 বছর 50 বছর ধরে ওখানে বাস করছে। তো প্রশাসনের উচিত ছিল তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া। তো দুটো সরকারকেই আমরা দেখলাম যে তাদের জন্য কোনো রকম কর্ণপাতও করেনি, বৃষ্টিপাতও করেনি। ওই জলে, বৃষ্টিতে, রোদে, ডেঙ্গু, ম্যালেরিয়া মহামারীতে ওদের জীবন ওষ্ঠাগত।
এই গান্ধী কলোনিতে অনেকেই তাদের যে খাতাপত্র অর্থাৎ দলিলের ব্যাপারে তারা আতঙ্কিত থাকেন যে কি চাইবে ডকুমেন্ট হিসেবে, এইটা তাদের একটা আতঙ্ক এমনিতেই আছে। আপনি এই এলাকার কাউন্সিলর, আপনি কি বলবেন?
না, দলিল দিতেই হবে কোনো মানে না, কারণ এখানকার বস্তিবাসীদের কোনো দলিল নেই, দলিল নেই। অনেকের যাদের বয়স হয়ে গেছে তাদের বার্থ সার্টিফিকেট নাই। এখানে এডুকেশনের হার কম, ইলিটারেসি বেশি, যার ফলে এখানে স্কুল সার্টিফিকেটও নেই। তার বাইরেও অনেক প্রমাণ আছে এদের কাছে, যারা এর আগে যেখানে বসবাস করত, তার পিতা মাতা যেখানে বসবাস করত, তাদের তো লিঙ্কটা পাওয়া যাচ্ছে, বা তাদের কাকা পিসি যেখানে বাস করে এই লিঙ্কটা পাওয়া যাচ্ছে। সেখানে আতঙ্কিত হওয়ার কিছু নাই। দলিল থাকতেই হবে, সবার দলিল থাকবে এটাও কথা না।
সবার যে দলিল থাকবে সেটা তো কথা না, মানে ম্যাক্সিমাম লোকেরই তো দলিল নেই। হ্যাঁ, তো অযথা এরা আতঙ্ক হয়ে, আমি বেলা 12টা পর্যন্ত আমি এখানে পরিষেবা দিয়েছি, বসে বসে ভোটার লিস্ট খুঁজে খুঁজে, 2002 সালে ভোটার লিস্ট খুঁজে খুঁজে অনেককে আমি হেল্প করেছি। যাদের নেই তাদেরকে বুঝিয়ে বলেছি তোমরা মাথা ঠান্ডা করো।
আর এখানেই প্রশ্ন উঠছে, 2026-এর নির্বাচন যত এগিয়ে আসছে ততই কি ভোটের হাতিয়ার হয়ে উঠছে এসআইআর?